Hello guys, welcome to my new blog. তো আশা করি তোমরা কেমন আছো, আশা করি তোমরা খুব ভালো আছো। তো তোমাদেরকে একটা কথা বলবো আজকে এই ব্লগে। তো মানে আমরা একটা মানে আমার বন্ধুরা মানে ভাইয়ের মতো কিছু বয়সে বন্ধুরা, তো আমরা সবাই মিলে একটা শর্ট ফিল্ম অর্থাৎ ওয়েব সিরিজ আমরা বের করছি আর কি। তো সেটা ডিরেক্টর আমি আর কি, ঠিক আছে। তো এই ফার্স্ট টাইম আমি নিজে মানে কন্টেন্ট লিখলাম, লিখে একটা কন্টেন্ট শ্যুট করছি আর কি। এত বড় শ্যুট, এত বড় একটা মাথা হিডিক নিয়েছি, প্রজেক্টার পুরো চাপ নিয়েছি, নিজে নিয়েছি, ঠিক আছে। কিন্তু দেখো এখন কথায় আছে না যে চাপ নিতেই হবে, কম বেশি নিতেই হবে। তুমি ছোটোখাটো ইউটিউবার হয়ে থাকো অর্থাৎ বড় ইউটিউবার হয়ে থাকো। এখন আমি খুব ছোট একজন ইউটিউবার, ঠিক আছে, ইউটিউবার না বললেই চলে, একটা ছোটো মানে ভিডিও করি আর কি, ভিডিও ইউটিউবে দেই, সেরকম একটা ব্যাপার। ইউটিউব থেকে কোনো কানাকড়ি ইনকাম করি না, যেটা আর কি মানে আমাদের সবার একটা মজা আর কি, শখে করছি। হ্যাঁ, শখের জন্য এখন বিশেষ করে তোমার তোমাদের ভালোবাসা যদি থেকে থাকে তাহলে হয়তো পারে চ্যানেলটা কোনোদিন কিছু হবে। তা এই জন্যই তোমাদেরকে এটা বলছি আর কি, যে ওরা আজকে মানে আমাদের যার জন্য আজকে শর্ট ফিল্মটা তোমাদের নিয়ে এসেছি, তোমাদের জন্য মানে শর্ট ফিল্মটা নিয়ে এসেছি। তো এই শর্ট ফিল্মটার জন্য আমরা তোমাদের কাছে অনুরোধ করছি যে অবশ্যই তোমরা শর্ট ফিল্মটা দেখো। আমি এই শর্ট ফিল্মটা মানে আমার নিজের কন্টেন্টে পুরো আমি নিজে লিখেছি, আর কোথা থেকে কোনো বই থেকে কোনো জায়গা থেকে কোনো ক্যাপচার আমি নেইনি, আমি নিজের থেকে মন থেকে যা পারেছি সেটাই করেছি, সেটাই লিখেছি। তো তোমাদেরকে এটাই বলবো যে আমাদের এরপরে নেক্সট ডে যে শ্যুট আমরা করছি সেটা অবশ্য তোমাদের সামনে শেয়ার করছি। আর যারা যারা আমার সাথে কাজ করছে তারা সত্যি খুব ভালো কাজ করছে, তাদের জন্য অবশ্যই একটা আমি ধন্যবাদ জানাই। তো তোমরাও পাশে থেকো। আমরা মানে যেরকম পারছি আমরা সেরকমই করছি, এটা আমরা পুরো পুরোপুরি নিজেদের কন্টেন্টে কাজ করছি, আমরা বাইরের থেকে কিছু নিইনি, আমরা নিজেদের মানে বুদ্ধিতে নিজেদের আমরা নিজে টেক, আমি ডিরেক্টরটা আমি আমি পুরো লিখেছি আর কি কন্টেন্টটা। তাই এর জন্য মানে নিজের মন মানসিকতা থেকে, নিজের মন থেকে আর কি যতটুকু পেয়েছি সে ততটুকুই লিখেছি। তো আশা করি যে ভিডিওটি অনেকটা বড়ই হবে। তা আমরা যেমন পেয়েছি তেমন করেছি, ঠিক আছে। এখন এটার মধ্যে হাসি ঠাট্টার কিছু নেই। দেখো অনেকের হাসি পেতে পারে, অনেকে বলতে পারো যে এটা ওয়েব সিরিজ হয়েছে না এটা শর্ট ফিল্ম হয়েছে না কি হয়েছে, হ্যাঁ অনেকে অনেক কিছু বলতে পারো, কিন্তু সেরকম আমি মানে এখন দেখো ফার্স্ট টাইম যেটা ট্রাই করছি সেটাই মনে করো যে অনেক বড় বিষয় না। তা বিষয়টা হচ্ছে আমার এই baba amit maharaj চ্যানেলের মধ্যে দিব, তার কারণ হচ্ছে এই চ্যানেলটাতে আমি ফার্স্ট চ্যানেল এটা আমার, ঠিক আছে। আর এখানে আমি কিছু ঠাকুরের শর্ট ফিল্মও তৈরি করব, তবে একবারে তো সবটা কাজ করা যায় না, তো কাজ মোটামুটি একটা একটা করে করতে হয়। যেমন কথায় আছে একটা ডায়লগ আছে একটা বাংলাতে, আমাদের বাঙালিদের একটা ডায়লগ, যার হবে না পাঁচে তার হবে না পঞ্চাশে। মানে তোমার পাঁচ বছরের বয়সে তুমি যেইটুকু শেখা জানার তোমার দরকার সেটা তুমি যদি পঞ্চাশ বছরে গিয়ে করো, তুমি কিন্তু কোনো সময় তোমার মাথা ক্র্যাচই করবে না সেটা। এর জন্য আর কি বলছি যে আমরা ফার্স্ট টাইম যে এই ওয়েব সিরিজ শ্যুটটা নিচ্ছি, তা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা বলবে, কমেন্টে জানাবে। তাহলে নেক্সট আমি আবারও এরকম শ্যুট নিয়ে আসবো, এরকম ভালো ভালো তোমাদের জন্য ওয়েব সিরিজ ব্লগ আরও অনেক নিয়ে আসবো। তো আমি এখন ওয়েব সিরিজ চ্যানেল আলাদা করে কিছু করছি না, কারণ এখন আরও বড় বড় চ্যানেল, ওদের সাথে আমি পারবো না কিচ্ছু করতে, ঠিক আছে। তো আমি আমার নিজের এই ব্লগ চ্যানেলেই দেবো। তা তার তো আমি তোমাদের বলেই দিয়েছি জানুয়ারির এক তারিখ থেকে কমেডি ক্লাস নিয়ে এসেছি। তা এতগুলো চ্যানেল হেডেক অবশ্যই যা বোঝাই দরকার, এতগুলো চ্যানেল নিয়ে মানে হেডেক নিতে পারবো না। তা এই জন্য আমি চিন্তা করেছি যে আমার মানে যেমন হোক তেমন হোক, যা খুশি তাই হোক, আমি এই চ্যানেলেই দেবো। আর মানে যেমনই হোক, এটা ভালো হোক চাই খারাপ হোক, যেমনই হোক, এখন এই চ্যানেলে দেবো। তোমাদের যদি ভালোবাসা থাকে, তোমাদের আশীর্বাদ থাকে, তাহলে হয়তো তোমরা দেখবে, আর যদি না হয় তাহলে আর করবো না ওই সিরিজ, এটাই। আর হ্যাঁ, আরেকটি কথা বলি, তা আর কি আমি যাদেরকে নিয়েছি আশা করি তারা খুব ভালো কাজই করবে। তা আর কি আজকে ফার্স্ট ওদের শ্যুট নিলাম, তো সেই শ্যুটটা ভালোই করেছে ওরা, খারাপ কোনো দেখিনি খারাপ করেছে। যে মানে অ্যাকচুয়ালি শ্যুটের মধ্যে তো একটা কম্পিটিশন থাকে না, যেটা অডিশন যেরকম আর কি দেয় মানুষের, তো সেরকম আমাদের একটা মানে ওরা কাজটা ভালো করেছে আর কি, আমি মানে চোখে দেখে মানে ভালো লাগলো দেখে আর কি, ঠিক আছে। তাই বলে মানে আমি ডিরেক্টর জন্য আমি কোনো কাজ করবো না সেটা কিন্তু কখনোই নয়, কারণ এই ভিডিওটার মধ্যে দুটো রোল আছে, মানে মেন রোল যে সে সবগুলো ভিডিওতে একটা রোলই থাকে, আমি দুটো রোল মেন রোল বানিয়েছি, ঠিক আছে। মানে একটা মেন রোল আমি নিয়েছি আর একটা মেন রোল আমার ওই ভাইটা নিয়েছে আর কি, ঠিক আছে। তা ভাই মানে আমার বন্ধুর মতোই, বন্ধুর মধ্যে আমার আমার থেকে একটু জুনিয়র, তাই জন্য ভাই বলছি আর কি, ঠিক আছে। আর ওই বন্ধুর মতোই, বন্ধুর মতোই বলতে পারো। আর মানে কিছু কিছু বাকি যারা আছে তারা সাইড রোল নিয়েছে আর কি। তো আশা করি ওরা খুব ভালোই কাজ করছে। তো এরপরে তোমরা দেখো ভিডিওটি, এখনও কিছু আমি বলবো না, কারণ এখনও দু মাস পুরো শ্যুটের বাকি আছে আরও, তো অনেক দিন লাগবে। তারপরে তার অনেক খালি শ্যুট করেই তো হলো না, শ্যুট করার পর আরও অনেক কাজ বাকি থাকে, তো সেইগুলো পুরোপুরি ফাইনাল কমপ্লিট যদি যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর তার আগে তোমাদের কিছু আগে ট্রেইলার তো অবশ্যই তোমরা পাবে, তারপরে কিছু দু একটা আমি নিয়ে কিছু ব্লগও করবো। আর শ্যুটগুলো তোমাদের আমি অবশ্যই দেখাবো আগামীতে, আমাদের শ্যুট যেদিন আছে সেই দিন তোমাদের অবশ্যই ব্লগে আমি কিছু শ্যুট তুলে ধরবো। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, আর নেক্সট তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারো। চলো টাটা।